10ই রবিউল আউয়াল, 4 সেপ্টেম্বর, বাংলাদেশ বেতার, চট্টগ্রাম। খবর পড়ছি মোহাম্মদ সেলিম ভূঁইয়া। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মাতারবাড়িতে শুধু গভীর সমুদ্র বন্দর নয়, এটা ব্লু ইকোনমি গড়ে তোলার ভিশন নিয়ে কাজ করতে হবে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডার একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। মিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং গতকাল এ তথ্য জানিয়েছেন। এ সময় মহেশখালী অঞ্চলে একটি আন্তর্জাতিক মানের ট্রেনিং ফ্যাসিলিটি গড়ে তোলার উপরেও জোর দেন প্রধান উপদেষ্টা। বৈঠকে মহেশখালী মাতারবাড়ি প্রকল্পের উপর একটি প্রেজেন্টেশন দেন মিডার চেয়ারম্যান। মিডার আগামী 4 মাসের কর্মপরিকল্পনা উপস্থাপন করেন তিনি। আশিক চৌধুরী জানান, প্রকল্পটি 3 ধাপে সম্পন্ন হবে। প্রকল্পটি বাস্তবায়িত হলে 25 লাখ লোকের প্রত্যক্ষ ও পরোক্ষ কর্মসংস্থান হবে এবং জিডিপিতে 150 বিলিয়ন মার্কিন ডলার যুক্ত হবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, সব সংস্থার সম্মিলিত উদ্যোগের মাধ্যমে চট্টগ্রামকে একটি উন্নত, আধুনিক ও পরিচ্ছন্ন শহর হিসেবে গড়ে তোলা সম্ভব। তিনি গতকাল টাইগার পাসস্থ চসিক কার্যালয়ে অনুষ্ঠিত এক সিটি কর্পোরেশনের সার্বিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে একটি কমিটির সভায় সভাপতিত্বের বক্তব্যে এ কথা বলেন। সভায় স্বাস্থ্য, শিক্ষা, বর্জ্য ব্যবস্থাপনা, জনদুর্ভোগ কমাতে গৃহীত কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মেয়র বলেন, ডোর টু ডোর বর্জ্য সংগ্রহের বিষয়ে আগে নীতিমালা ছিল না। এখন বাসাপ্রতি সর্বোচ্চ 70 টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে। কেউ যদি এর বেশি টাকা নেয় তাহলে ওই প্রতিষ্ঠান কার্যাদেশ বাতিল করা হবে। আর দোকান ও শিল্প কারখানার জন্য আলাদা রেট নির্ধারণ করে দেওয়া হয়েছে বলেও জানান মেয়র। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষের ঘটনায় পুলিশ 8 জনকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা সবাই ফতেপুর ইউনিয়নের বাসিন্দা। পুলিশ জানিয়েছে, গতকাল ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এর আগে সংঘর্ষের ঘটনায় 98 জনের নাম উল্লেখ করে এবং 1000-এরও বেশি অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। এদিকে সংঘর্ষের 2 দিন পর গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু হলেও শিক্ষার্থীদের উপস্থিতি ছিল খুবই কম। চলতি 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত তৃতীয় শেষ ধাপের ফল প্রকাশ করা হয়েছে। গতকাল কেন্দ্রীয় ভর্তির ওয়েবসাইটে এ ফল প্রকাশ করা হয়। শিক্ষার্থীরা ভর্তির কেন্দ্রীয় ওয়েবসাইটে প্রবেশ করে ফল দেখতে পারবেন। এছাড়া আবেদনের সময় শিক্ষার্থীদের দেওয়া মোবাইল নম্বরেও SMS এর মাধ্যমে ফলাফল জানিয়ে দেওয়া হয়েছে। ভর্তি নীতিমালা অনুযায়ী 3 ধাপে আবেদন করে নির্বাচিত হওয়ায় কলেজের চূড়ান্ত ভর্তির প্রক্রিয়া শুরু হবে আগামী 7 সেপ্টেম্বর, যা চলবে 14 সেপ্টেম্বর পর্যন্ত। এর পরের দিন 15 সেপ্টেম্বর একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022-23 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত ভর্তির কার্যক্রমের রিলিজ স্লিপে অনলাইনে আবেদন করার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 7 সেপ্টেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 17 সেপ্টেম্বর রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন শিক্ষার্থীরা। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে কক্সবাজার 4 আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা আব্দুর রহমান বদির বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদকের মামলায় 8 জন সাক্ষী স্বাক্ষর গ্রহণ ও জেরা শেষ হয়েছে। গতকাল চট্টগ্রাম বিভাগীয় স্পেশাল জজ মিজানুর রহমানের আদালতে এ কার্যক্রম সম্পূর্ণ হয়। আগামী 15 অক্টোবর মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে। মামলার নথি অনুযায়ী 2007 সালে আব্দুর রহমান বদির বিরুদ্ধে 43,43,000 টাকার তথ্য গোপন এবং 66,70,000 টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করে দুদক। চট্টগ্রামের কর্ণফুলী থানার মাদক মামলায় এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। গতকাল চট্টগ্রামের চতুর্থ অতিরিক্ত মহানগর দায়রা জজ সিরাজা মনির আদালতে এ রায় দেন। এ সময় সাতজন সাক্ষী সাক্ষ্য প্রমাণে মাদকের মামলার অভিযোগে প্রমাণিত হওয়ায় আনোয়ার হোসেনকে যাবজ্জীবন কারাদণ্ড, 1 লাখ টাকা জরিমানা ও অনাদায়ে আরও 6 মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। আবহাওয়ার অফিস জানিয়েছেন, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত, 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আজ বেলা 1টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইসব এলাকার নদী বন্দরসমূহকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে দুপুর 12টা বেজে 10 মিনিটে বাংলায়।